ফের সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। পূর্ব বর্ধমানের জামালপুরে আজ তিনটি সমবায়, সেলিমাবাদ সমবায় সমিতি, চক আঝাপুর সমবায় সমিতি ও টেঙ্গাবেড়িয়া সমবায় সমিতির নমিনেশন জমা দেওয়ার দিন ছিল। প্রতিটা সমবায়ে বারোটি করে আসন আছে। যথাসময়ে বিধায়ক অলোক কুমার মাঝি এবং ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে মহাসমারোহে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা নমিনেশন জমা দিলেও দেখা মিলল না কোনো বিরোধী দলের। নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোনো দল নমিনেশন না করা স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। আজকের এই তিন জায়গায় সমবায় নির্বাচনে দলের একাধিক ব্লক নেতৃত্ব উপস্থিত ছিলেন। ছিলেন কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, জামালপুর এক পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস সহ বিভিন্ন অঞ্চল সভাপতি, প্রধান ও উপপ্রধানরা। জামালপুরে যতগুলো সমবায় নির্বাচন হলো সবকটাতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। এই জয়লাভ যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে অনেকটাই এগিয়ে রাখবে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, রাজ্যে যে উন্নয়ন চলছে তাতে করে বিরোধীদের মানুষের কাছে পৌঁছে বলে কিছুই বলার নাই, তাই বিরোধীদের কোনো সমবায় নির্বাচনে দেখতে পাওয়া যাচ্ছে না। মেহমুদ খান বলেন, জামালপুরের মানুষ যে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কাউকে চায় না সেটা বিভিন্ন নির্বাচনে প্রমাণ করে দিয়েছেন তারা। তাই কোনো সমবায় নির্বাচনে বিরোধীরা প্রার্থী দিতে পারছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছেন, রাজ্যের মানুষের মানুষ তাতেই ভরসা রাখছেন। বর্ধমান থেকে নিউজ রিপোর্ট, ইমতিয়াজ হোসেন, সারাদিন খবর।
দাদা, কি দেখলেন আজকে উম, নির্বাচনে?
আমাদের আজকে জামালপুর যে আমাদের ব্লক, জামালপুর ব্লকে আমাদের জামালপুর বিধানসভার অন্তর্গত তিনটে জায়গায় আমাদের আজকে সমবায় নির্বাচন আছে। আপনারা দেখছেন যে যে বিধানসভা ভোট দু হাজার আমাদের একুশের পর বিভিন্ন জায়গায় বিভিন্ন উপনির্বাচন হয়েছে। কয়েকদিন আগেও ছটা উপনির্বাচন হলো বিধানসভা উপনির্বাচন, সেখানে ছয়ে আমরা ছয় মানে ছয় শূন্য, বিরোধীরা সেখানে কোনোভাবেই তার দাঁত ফোটাতে পারেনি। মমতাময় সারা পশ্চিমবঙ্গ বিভিন্নভাবে অপপ্রচার করেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছয় শূন্য সেই জায়গায় জয়লাভ এসেছে। আমরাও দেখছি যে আমাদের বিভিন্ন আমরা বিভিন্ন এখন স্কুল নির্বাচন বা আমাদের সমবায় নির্বাচন আমাদের হচ্ছে, সেই সমবায় নির্বাচনেও আমরা জয়লাভ করছি। তাই বাংলার মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নের সাথে আজকে আছে। কারণ বিরোধীরা অপপ্রচারকে তারা গুরুত্ব দেয়নি। বাংলার মানুষ চায় উন্নয়ন। চৌত্রিশ বছর একটা সরকার দেখেছে, যে সরকারের কোনো দিশা ছিল না, কোনো উদ্দেশ্য ছিল না। তারা শুধু বলতো ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষ, মেহনতি মানুষ, তফসিলি মানুষ, আদিবাসী মানুষ, সংখ্যালঘু মানুষ, সার্বিকভাবে প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়নে এগিয়ে যাচ্ছে। সেটা শিক্ষার ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্রে হতে পারে, আমাদের সে আমাদের কৃষি ক্ষেত্রে হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে সেটা উন্নয়ন হয়েছে। সেই জায়গায় যে আমাদের আজকে তিন জায়গায় যে নির্বাচন আছে, বিশেষ করে সেলিমাবাদ আছে, ট্যাঙ্গাবেড়ে আছে, আর হচ্ছে আমাদের চক আজাপুর আছে। এই তিনটেতেই আজকে আমাদের যারা আমাদের দলের মনোনীত প্রার্থী তারা প্রতি মানে নমিনেশন ফাইল করবে।
আমরাও চাইবো যে বিরোধীরা এখানে অংশগ্রহণ করুক, তারা নিশ্চয়ই একটা যে গণতান্ত্রিক নিয়ম, সেই গণতান্ত্রিক নিয়মে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা জয়, অবশ্যই আমরা জয়লাভ করব। মানুষের প্রতি সেই আস্থা এবং বিশ্বাস আমাদের আছে।
কিন্তু আপনারা তো অপেক্ষা করছেন, বিরোধীরা তো কেউ আসছে না। গত নির্বাচনে দেখতে পাওয়া গেলে স্কুল নির্বাচন এবং আজকে কোঅপারেটিভ নির্বাচন, সেখানেও তো
ব্যাপারটা হচ্ছে সে বিরোধীদের হয়ে কেউ ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে না। তারা দেখছে যে আমরা শুধু নিজেদের প্রত্যেকের একটা আত্মসম্মান আছে, মানুষ কেউ হারতে চায় না, সবাই জয়লাভ করতে চায়। কিন্তু মানুষ একটা এমন প্ল্যাটফর্মকে বেছে নেয় যে প্ল্যাটফর্মে দ্রুত গতিতে আমরা আমরা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাব। দেখবেন রাস্তায় বিভিন্ন রকমের মানে গাড়ির গাড়ি থাকে, মানুষ যেটা ফার্স্ট সেটাতে যায়, তার গন্তব্যস্থলে আগে পৌঁছে যাবে। কিন্তু যে গাড়ি ধীর গতি, যে পৌঁছাতে পারবে না, সে গাড়ির উপর সে সাহসী হতে চায় না, মানে তার হচ্ছে সে সে গাড়িতে উঠতে চায় না। তাই তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষ আজকে সেই জায়গাটা সেই জায়গাটা তৈরি করেছে, মানুষ বিশ্বাস করছে, সেই আস্থাটা আছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর। তাই মানুষ আজকে দলে দলে কাতারে কাতারে বিভিন্ন জায়গায় যোগদান করছে। তার সাথে সাথে আমরা যে যে বিভিন্ন সময় যারা প্রার্থী মনোনীত করছি তারা আমাদের সঙ্গে আসছে, আমাদের প্রার্থী হতে তারা আগ্রহ প্রকাশ করছে, আর অন্যরা তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না, এটাই সমস্যা।
হলো জামালপুরের সমবায়।
আজকে আমাদের আজকে হয়েছে আমাদের তিনটে, এবং সেলিয়াবাদ সমবায়, ট্যাঙ্গাবেড়িয়া সমবায় এবং চকাজাপুর সমবায়।
হুম।
জামালপুর এক, জৌগ্রাম এবং আবুজাটি টু, তিনটে জায়গায় আমাদের আজকে নমিনেশন ফাইল ছিল। এখানে বিরোধীরা কোনো এখানে নমিনেশন না দেওয়ার কারণে তিনটিতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে।
এ, সকালবেলা থেকেই তো আপনি ছিলেন যাতে নমিনেশন দিতে পারে নাকি?
এবং প্রত্যেকটা জায়গাতে সেলিয়াবাদেও আমাদের ভূতনাথবাবু থেকে আমাদের তাবারক থেকে প্রত্যেকটা আমাদের ব্লকের নেতৃত্ব তিন জায়গাতেই ঘুরেছি এবং আমাদের বিধায়কও ছিলেন এবং প্রত্যেকটা জায়গাতেই এ করে লাস্টে আমরা চক আজাপুরে আমরা এখানে ছিলাম এবং এখানে সুষ্ঠুভাবে সব জায়গাতেই ভালোভাবেই আমাদের নমিনেশন ফাইল হওয়ার পর এখন এই ডিক্লেয়ার দিলেন সিআই সাহেব, সেখানে আমাদের তিনটে সমবায় আমরা জয়লাভ করেছি।
তা আপনি বলছিলেন যে ময়দানে বিরোধী না থাকলে খেলা ঠিক জমে না।
দেখুন, ময়দানে থাকা না থাকা এটা আলাদা জায়গা, তো সার্বিক আমরা বলেছিলাম যে যদি কোনো বিরোধী যারা আছে, সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, যদি বারোটা সিটে প্রত্যেকটা সমবায় যদি তারা নমিনেশন ফাইল করতে চায়, অবশ্যই আপনারা নমিনেশন ফাইলের জন্য আপনারা আসবেন। আমরা চাই গণতন্ত্রকে আমরা লক্ষ্য করে যে প্রত্যেকটা মানুষের অধিকার আছে নির্বাচনে দাঁড়াবার, সেই ক্ষেত্রে আমরা তিনটে সমবায় দেখলাম বিরোধীদের কোনো অস্তিত্বই নেই। অস্তিত্ব এই কারণেই নেই কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্বিক পশ্চিম বাংলায় যে উন্নয়নের নিরিখে সাধারণ মানুষ আর বিরোধী যারা বিজেপি সিপিএম আর করতে চাইছে না, তাই শাসক দল কি সাপোর্ট করছে, কারণ উন্নয়নের নিরিখে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এখন আমরা বলেছিলাম যদি আপনাদের কেউ মনে হয় নমিনেশন ফাইল করতে চান, আসুন, আমাদের ব্লকের যে কোনো জায়গায় লিডাররা আছে, বলবেন, আমরা দাঁড়িয়ে থেকে নমিনেশন ফাইল করিয়ে দেবো। কিন্তু কেউ আসেননি। দুর্ভাগ্য আমাদের যে আমরা সাধারণ মানুষ চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর পশ্চিমবাংলায় কেউ নাই। কারণ দেখলেন এই ছদি ছটা আমাদের উপনির্বাচন হলো, ছটাও কিন্তু আজকে বিজেপির একটা ছিল, সেটাও সহ কিন্তু ছটা বিপুল ভোটে জয়লাভ জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। সেই জন্যে আমি বলবো এই এলাকায় এই যে চক আজাপুরের যে সমবায়, এখানে প্রত্যেকটা যারা এইখানে সদস্য আছেন, আপনাদের কাছে অনুরোধ, এই সমবায় আপনাদের। এই সমবায় প্রায় পঁচাশি লক্ষ টাকা এখন অনাদায়ী আছে। তো আমরা চাইবো এখানে কোনো দল দেখে নয়, এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক পশ্চিমবাংলায় চাষিদের ক্ষেত্রে যেভাবে উন্নয়ন, যেভাবে আপনাদের উন্নয়ন করার জন্য চেষ্টা করছে, তাই আমরা চাইবো যারা এই নতুন বডিতে এলো, যারা এখনও এই লোনই মেম্বার, যারা লোন নিয়ে আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের এই এলাকার সমবায় যদি সুস্থ থাকে, আপনাদের চাষ এবং কৃষকদের ঠিকভাবে সার ন্যায্য মূল্যে পাওয়া, ওষুধ, বিভিন্ন আইটেম আছে। এখানে আমাদের একটা স্টোর তৈরি হয়েছে, খুব তাড়াতাড়ি আমরা চাইছি এখানে স্টোরটা যাতে চালু করা যায় খুব তাড়াতাড়ি। আমি ম্যানেজারকেও বললাম নতুন বডি হওয়ার পরই আমরা চাইবো এখানে কোনো মন্ত্রীকে, আমাদের সমবায় মন্ত্রী হোক, যে কোনো মন্ত্রীকে নিয়ে এসে আমরা এটা উদ্বোধন করবো, এটা আশা রাখি। কারণ এলাকার যদি উদ্বোধন হয়, এটা চালু হয়, তাহলে এলাকার চাষিরা অনেক উপকৃত হবে। সেই ক্ষেত্রে প্রত্যেকে আমি চাইবো এখানে যারা বডিতে এলেন, সাধারণ যারা গরিব অসহায় ক্ষুদ্র যারা চাষিরা আছে, তাদের যাতে আরও স্বাবলম্বী হতে পারে তার জন্য আপনারা দেখবেন। এবং এই সমবায় আপনাদের সকলের সমবায়, এবং মামাটি মানুষের সরকার যে উন্নয়নের জন্য যে আপনাদেরকে সাহায্য করবে সেগুলো নিয়ে চাষিদের যেন উপকার হয়, সেই জন্যই আজকে এই নতুন করে বডি প্রায় আট বছর পর, প্রায় আজকে এই নমিনেশন ফাইলের পর আমরা নির্বাচিত হয়েছে তৃণমূল কংগ্রেসের।